কোনো ব্যথা দিতে জানে না, যে জন কেবলই মুছে দেয় বেদনা, হৃদয়ের হাহাকার আপন করে নিতে আর কার বুক এত প্রশস্ত। তার নাম আহমদ বড় বিশ্বস্ত। সে কোন বন্ধু বলো বেশি বিশ্বস্ত, সে কোন বন্ধু বলো বেশি বিশ্বস্ত, যার কাছে সব কথা বলা যায়, যার কাছে মন খুলে দেওয়া যায়, তার নাম আহমদ বড় বিশ্বস্ত। মহানবী বলে কেউ তারে জানে, আমি বলি প্রিয়তম। সে আমার ধ্যান, ভালোবাসা, প্রেম, মধুময় মনোহর স্বপ্ন সম। যেজন করুণার এতটাই দয়ালু, তার পথে আমরা আসতে কি রাজি আছি? সবাই রাজি আছি ইনশাআল্লাহ? সবাই রাজি আছি ইনশাআল্লাহ? সব মতবাদকে একদিকে ছুঁড়ে ফেলে দিয়ে ইসলাম, রসুলের সুন্নাহ, কোরআন, হাদিসকে বুকে নিয়ে আমলের মধ্য দিয়ে জিন্দিগি গঠন করবার নিয়তকে আমরা সবাই করতে পারি ইনশাআল্লাহ। আসুন, দল, মত, জাতি, আমরা বর্ণ নির্বিশেষে সকলের পাশে দাঁড়াবো। আমরা সকলে সহযোগিতা করব, অন্য ধর্মের মানুষকে সহযোগিতা করব। ইসলাম আমাদেরকে সেই শিক্ষা দেয়। তবে আমরা ইসলামকে বিসর্জন দিয়ে, আমার ধর্মকে বিসর্জন দিয়ে নয়। কথা বলে ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের সকলকে কথাগুলো বুঝবার এবং আমল করবার তৌফিক দান করুন। আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।